আসসালামু আলাইকুম, ট্রিকি স্টাডিতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে ভাগ। আমরা ভাগ করব এবার পাঁচ দ্বারা। সুতরাং আমরা দেখি কিভাবে ভাগ করার নিয়ম। এখানে অনেকগুলো ম্যাথ দেওয়া আছে, আমরা চাইবো যে সবাই এগুলো করুক, আমাদের ভিডিওটা পজ করে তারপর আমাদের সাথে উত্তর মিলিয়ে নিক। আমরা প্রথম উদাহরণটা দিয়ে খেয়াল করতে পারি, এখানে দেওয়া আছে বাইশ হাজার দুইশো বাইশ, এই সংখ্যাটা ভাগ করতে হবে পাঁচ দ্বারা। আমি চাচ্ছি সবাই চার সেকেন্ডের মধ্যে এই ম্যাথটা করুক। এরপর এখানে দেওয়া হচ্ছে দুইশো বাইশ, যাকে পাঁচ দ্বারা ভাগ করতে বলছে। এরপর দেওয়া হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ, যাকে পাঁচ দ্বারা ভাগ করতে বলা হয়েছে। এগুলো আমি চাচ্ছি সবাই ভিডিওটা পজ করে খুব দ্রুত করার চেষ্টা করুক। যাই হোক, কেউ যদি না পারে সমস্যা নেই, আমরা আজকে শিখিয়ে দেবো কিভাবে খুব দ্রুত করা যায় ক্যালকুলেটর ছাড়া। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কিছুকে পাঁচ দ্বারা ভাগ করতে বলছে। কোনো কিছুকে যদি পাঁচ দ্বারা ভাগ করতে বলে তার মানে কি, আমরা যদি ওয়ান বাই ফাইভ লিখি, আমরা এটাকে এভাবে লিখতে পারি one by five equals to two by ten. কেন? কারণ আমরা বলতে পারি one by five into two উপরে টু, সুতরাং টু বাই টেন একই কথা। অর্থাৎ দুই দিয়ে গুণ করে একটা দশমিক বসা দিলে আমাদের কাজ শেষ হয়ে যায়। এই জিনিসটা আমরা এইখান থেকে শিখলাম। যাই হোক, এটা করি তাহলে আমাদের এখানে কত দেওয়া আছে, দুই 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 পাঁচটা দুই ভাগ পাঁচ। আমরা এদের যদি ডবল করে কত হবে, চার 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 চার, এদের নিচে আসবে কত, দশ। আমরা যদি এটাকে সহজ করি তাহলে আসবে চার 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 দশমিক চার। অর্থাৎ কোনো কিছুকে পাঁচ দ্বারা ভাগ করতে হলে তাকে দ্বিগুণ করে একটা দশমিক আগে বসায় দিতে হবে, বাস শেষ। যেমন এখন যদি আমরা এটাকে করতে চাই তাহলে আমাদের দ্বিগুণ করতে হবে, চার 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 হবে। আর যদি পাঁচ দ্বারা ভাগ করতে বলছে সুতরাং একটা দশমিক মাঝখানে বসায় দেবো, একদম ইজি। এবার আমরা এটাকে করি, এটাকে দ্বিগুণ করলে কত হবে, আট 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 আট। যেহেতু দশ দ্বারা ভাগ করতে হবে তাহলে দশ। এরপর সরল করলে আসে এত। অর্থাৎ কোনো কিছুকে পাঁচ দ্বারা ভাগ করতে হলে সেই সংখ্যাটাকে দ্বিগুণ করব আর একটা দশমিক বসায় দেবো এক ঘর আগে ডান দিক থেকে। এবার আসি আসি আমরা অষ্টআশি। অষ্টআশিকে পাঁচ দ্বারা ভাগ করতে বললে কি করতে হবে, অষ্টআশিকে পাঁচ দ্বারা ভাগ করতে হলে আমাদের কি করতে হবে, অষ্টআশিকে দুই দ্বারা ফার্স্টে গুণ করব, ভাগ করবো কত দিয়ে, দশ দ্বারা। কারণ আমরা এইখান থেকে জানি যে one by five equals to two by ten. এই ফর্মুলাটা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা এই অঙ্কটা খুব সহজে করতে পারবো। আমরা জানি আট দুগুণে ষোলো, আবার আট দুগুণে ষোলো, সুতরাং একশো ছিয়াত্তর হবে, আর এখানে দশ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ সতেরো দশমিক ছয়। অষ্টআশিকে পাঁচ দ্বারা ভাগ করলে সতেরো দশমিক ছয় আসে। সেটা আমি কিভাবে দেখলাম, অষ্টআশিকে জাস্ট দুই দ্বারা গুণ করলাম আর একটা দশমিক বসে দিলাম ডান দিক থেকে। এবার আমরা তেইশকে যদি পাঁচ দ্বারা ভাগ করতে চাই কি করতে হবে, আমরা তেইশকে ডবল করবো, অর্থাৎ ছিচল্লিশ হবে, আর তাকে দশ দ্বারা ভাগ করব। আমরা কি লিখতে পারি, চার দশমিক ছয়। আমরা ছিয়াত্তরকে যদি পাঁচ দ্বারা ভাগ করতে চাই, কি করতে হবে? আমরা ছিয়াত্তরের ডবল জানি কত? ওয়ান ফাইভ টু, আর আমরা ভাগ করবো দশ দ্বারা, কত হবে? পনেরো দশমিক দুই। অর্থাৎ কোনো কিছুকে যদি পাঁচ দ্বারা ভাগ করতে হয় আমরা প্রথমে সেই সংখ্যাটাকে দ্বিগুণ করব, দ্বিগুণ করার পর শুধু ডান দিক থেকে এক ঘর আগে একটা দশমিক বসিয়ে দেব। এখন কাজ হচ্ছে, যদি আমাদেরকে বলা হয় একশো পঁচিশ ভাগ পঁচিশ, এই জিনিসটা কিভাবে আমরা তিন সেকেন্ডে করব? আমি চাইবো যে আমার পেজের যেসব স্টুডেন্টগুলো আছে তারা এটা আমাকে জানাবে, এই জিনিসটা করার নিয়ম তিন সেকেন্ডে। Thank you. আজকে এখানে।
ক্যালেন্ডার।